নীরব নিস্তব্ধ রাত, আধারে ছেয়ে গেছে চারিদিক, কোথাও কোনো সাড়া শব্দ নেই। ঘুমিয়ে গিয়েছে মদিনাবাসী। এমনই এক ঘুমন্ত শহরে জেগে আছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে আয়েশা, চলো আমরা দৌড় প্রতিযোগিতা খেলি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রফুল্ল চিত্তে বলে উঠলেন, খুবই ভালো হলো, চলুন তাহলে খেলা যাক। অতঃপর মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড় প্রতিযোগিতা খেলার জন্য গৃহ থেকে বের হয়ে খেলার ময়দানে এসে উপস্থিত হলেন। বিশ্বনবী এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রস্তুতি গ্রহণ করলেন। খেলা শুরু হলো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথমে দৌড় দিলেন। অতঃপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও দৌড় দিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনের খুশিতে দৌড়াচ্ছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার আগেই গন্তব্যস্থানে পৌঁছে গেলেন। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ঠাট্টা করে বললেন, হে আয়েশা, আমি তোমার আগেই পৌঁছে গিয়েছি, আমি দৌড়ে প্রথম হয়েছি, আমি তোমাকে হারিয়ে দিয়েছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতিযোগিতায় হেরে গিয়ে এবং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় রাগান্বিত হয়ে গাল ফুলিয়ে দাঁড়িয়ে রইলেন। অতঃপর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে আয়েশা, রাগ করো না, চলো আমরা পুনরায় দৌড় প্রতিযোগিতা করি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন অত্যন্ত সুন্দরী এবং তিনি রাগ করলে তার গাল দুটো লাল হয়ে যেত। এই জন্যই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ভালোবেসে হুমায়রা বলে সম্বোধন করতেন। হুমায়রা অর্থ লাল সুন্দরী বা লাবণ্যময়ী। অতঃপর পুনরায় দুজনে আবার দৌড় প্রতিযোগিতা করলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড় দিলেন। একটু পরেই দৌড় দিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীর গতিতে এগুলেন।
আয়েশা (রাঃ) তাআলা আনহা প্রফুল্ল চিত্তে দৌড়াচ্ছেন এবং গন্তব্য স্থানে গিয়ে প্রথমে পৌঁছে গেলেন। আয়েশা (রাঃ) তাআলা আনহা মনের খুশিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে উঠলেন, দেখলেন তো, এবার আমি প্রথম হয়েছি, আমি আপনাকে হারিয়ে দিয়েছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা (রাঃ) তাআলা আনহাকে খুশি করার জন্যই বললেন, হ্যাঁ আয়েশা, তুমি প্রথম হয়েছ, আমি তোমার সঙ্গে দৌড়ে পারিনি। প্রিয় দর্শক, এমনই ছিল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা। নিজে ইচ্ছে করে হেরে গিয়ে স্ত্রীর মুখে হাসি ফোটালেন। সুবহানাল্লাহ। একদিন আয়েশা (রাঃ) তাআলা আনহা সাহস করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, সত্যি করে বলুন তো আপনি আমাকে কতটা ভালোবাসেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু চিন্তা করে বললেন, তোমার আর আমার মধ্যে ভালোবাসার বন্ধনটা এমন শক্ত যেমন একটা রশির মধ্যে সুতোগুলো শক্তভাবে জড়িয়ে থাকে, একই বন্ধনে আষ্টে পৃষ্ঠে বাঁধা থাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবাব শুনে আয়েশা (রাঃ) তাআলা আনহা খুশি হলেন। এরপর থেকে তিনি প্রায়ই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করতেন, হে আল্লাহর রাসূল, আপনার ভালোবাসার বন্ধনের কি অবস্থা? আগের মতোই আছে নাকি ঢিলা হয়ে গিয়েছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা (রাঃ) তাআলা আনহার দুষ্টুমির জবাবে বলতেন, ভালোবাসার সেই বন্ধন আগের মতোই ধীর আছে, বন্ধনে কোনো দুর্বলতা বা পরিবর্তন আসেনি। আয়েশা (রাঃ) তাআলা আনহা অন্যান্য স্ত্রীদের চেয়ে একটু বেশি রাগী ছিলেন, হয়তোবা কম বয়স তাই হয়তো এমন ছিলেন। একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী সাফিয়া (রাঃ) তাআলা আনহা ভালো খাবার রান্না করায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দাসীর হাত দিয়ে খাবার পাঠিয়েছিলেন আয়েশা (রাঃ) তাআলা আনহার ঘরে। সেদিন আয়েশা (রাঃ) তাআলা আনহার ঘরে থাকার দিন ছিল, তাই সাফিয়া (রাঃ) তাআলা আনহা খাবার পাঠানোতে আয়েশা (রাঃ) তাআলা আনহার আত্মসম্মানে লাগে এবং তিনি খাবার সহ মাটির পাত্র ছুঁড়ে ফেলে দেন এবং পাত্রটি মাটিতে পড়ে গিয়ে ভেঙে গেল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত শান্তভাবে সেই ভাঙা অংশ কুড়াতে কুড়াতে দাসীকে বললেন, তোমার আম্মাজানের রাগ দেখেছ?
এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, এই বাটি আর খাবার সাফিয়াকে দিয়ে আসো। পরবর্তীতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা অনুতপ্ত হয়ে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পাত্রগুলো দিয়ে আসলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেমন রাগী ছিলেন তেমন প্রেমময়ীও ছিলেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খুনসুটিও করতেন। একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওযু করছিলেন। এমন সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর দিকে যাচ্ছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে পানি ছিটিয়ে দিলেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে পানি ছিটিয়ে দিয়ে বদলা নিলেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখো আয়েশা, আমিও কিন্তু বদলা নিয়েছি। এই বলে দুজনে হাসিতে মেতে উঠলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমান মোটেও সহ্য করতে পারতেন না। একদিন এক ইহুদি একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করতে আসলেন এবং রেগে অভিশাপ দিলেন যে আল্লাহ আপনার মৃত্যু দান করুন। তখন সেখানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উপস্থিত ছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রেগে গিয়ে অনেক কথা বললেন সেই ইহুদিকে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ আমাদের সাথে আছেন, তুমি শান্ত হও আয়েশা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একটু বেশি ভালোবাসতেন, তা নিয়ে অন্য স্ত্রীরা কিছুটা ঈর্ষা বোধ করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিনগুলোতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে থাকতেন, সেই দিনগুলোতে সাহাবীগণরা উপহার পাঠাতেন। এই নিয়ে বাকি উম্মুল মুমিনিনরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তাদের মনের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানোর জন্য আবেদন করলেন। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার কথা শুনে বললেন, মা, আমি যা চাই তুমি তা চাও না। ফাতেমা বুঝতে পেরে চলে আসলেন। এবার তারা বয়স্কা বুদ্ধিমতী উম্মে সালমাকে পাঠালেন। তাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা ছাড়া আর কোনো স্ত্রীর কম্বলের নিচে আমার উপর ওহী নাজিল হয়নি। আয়েশাকে সর্বাধিক ভালোবাসার কারণ হল আল্লাহ তাআলার নির্দেশ। তাছাড়া আয়েশার বুদ্ধি, চিন্তা, অনুদান, হুকুম, আহকাম স্মৃতিতে ধারণ ক্ষমতা বেশি ছিল।
সব মিলিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী হয়ে উঠেছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুবই ভালোবাসতেন এবং আগলে রাখতেন। একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে মাথা রেখে বিশ্রাম নিচ্ছিলেন। এমন সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো কারণে উত্তেজিত হয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ঢুকেন এবং তার এক পাশে ধাক্কা দিলেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্রামের ব্যাঘাত ঘটবে বলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একটু নড়াচড়া করালেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেবার প্রতি খুবই সচেতন ছিলেন। খাদেম থাকা সত্ত্বেও তিনি নিজেই অনেক কাজ করতেন। তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় চিরুনি করে দিতেন, শরীরে আতর লাগিয়ে দিতেন, কাপড় পরিষ্কার করে দিতেন। রাতে শোবার আগে মেসোয়াক এবং পানি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার পাশে রেখে দিতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুবই আগ্রহ ভরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেবা যত্ন করতেন, ভালোবাসতেন। ঈদের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি শিশুকে রাস্তার ধারে কাঁদতে দেখেন। স্নেহের সাথে জিজ্ঞাসা করলেন, বাবা, কাঁদছ কেন? শিশুটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরশ পেয়ে কান্না বন্ধ করে বলল, খায়বারের যুদ্ধে তার পিতামাতা নিহত হয়েছে, দুনিয়াতে আপন বলতে তার আর কেউ নেই। বালকটির এই করুণ কাহিনী শুনে তিনি তাকে বাড়ি নিয়ে আসলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, তোমার জন্য একটি পুরস্কার নিয়ে এসেছি। বালকটিকে বললেন, তুমি আয়েশাকে মা, ফাতেমাকে বোন, আমাকে পিতা হিসেবে পেয়ে খুশি হবে? বালকটি বলল, অবশ্যই আমি খুশি হব। এই বালকটিকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা লালন পালন করে বড় করে বিবাহ করিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো সফরে বের হতেন তখন স্ত্রী নির্বাচন করার জন্য লটারি করতেন। বনু মুস্তালিকের যুদ্ধে অভিযানের সফর সঙ্গী হিসেবে লটারিতে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম চলে আসে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যাত্রাকালে প্রিয় ভগ্নী আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি হার ধার নেন। হারটি আংটা এতই দুর্বল ছিল যে বারবার খুলে যাচ্ছিল।
সফরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ হাওদাতে আরোহণ করতেন। হাওদা মানে উটের পিঠে রাখা পালকির মতো মেয়েদের বসার ঘর। হাওদায় দায়িত্ব থাকা সাহাবীগণ হাওদা উটের পিঠে উঠতেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল কেবলমাত্র চোদ্দ বছর। তিনি এত হালকা গড়নের ছিলেন যে হাওদা বাহক সাহাবীগণ সাধারণত বুঝতেই পারতেন না যে ভেতরে কেউ আছে কি নেই। পঞ্চম হিজরির শাবান মাসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দলবল সহ বনি মুস্তালিকের যুদ্ধ হতে মদিনায় যাত্রা শুরু করেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের সাথে ছিলেন। রাতটি অর্ধেক হওয়ায় কাফেলা যাত্রা বিরতি করলেন। নিরাপদ স্থানে তাঁবু ফেললেন। ভোর হবার বেশি দেরি নেই। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রকৃতির ডাকে সাড়া দিতে দূরে চলে গেলেন। ফেরার সময় হঠাৎ গলায় হাত দিয়ে দেখলেন ধার করা হারটি আর নেই। তিনি প্রচণ্ড ঘাবড়ে গেলেন। প্রথমত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল খুবই কম, আর তার উপরে হারটি ছিল ধার করা। হতভম্ব হয়ে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হারটি খুঁজতে লাগলেন। বয়স কম হবার কারণে তার ভ্রমণের অভিজ্ঞতা ছিল না। তিনি ভেবেছিলেন যাত্রা আবার শুরু হওয়ার আগেই তিনি হারটি খুঁজে পাবেন আর সময় মতো হাওদাতে পৌঁছে যাবেন। তিনি না কাউকে ঘটনাটি জানালেন, না তার জন্য কাউকে অপেক্ষা করার নির্দেশ দিলেন। খুঁজতে খুঁজতে তিনি হারটি পেয়ে গেলেন, কিন্তু ততক্ষণে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে কাফেলা রওনা হয়ে গেল। তারা ভেবেছিলেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাওদার মধ্যেই রয়েছেন। এদিকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হারটি নিয়ে কাফেলার স্থানে ফিরে এলেন, কিন্তু সেখানে কাউকে পেলেন না। কাফেলা অনেক আগেই চলে গিয়েছিল। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু বিচলিত হয়ে পড়লেন। এদিকে উষার আলো দেখা দিয়েছে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাবনা চিন্তা করে উত্তম রূপে গায়ে চাদর জড়িয়ে সেখানে শুয়ে পড়লেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ভাবল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে না পেয়ে নিশ্চয়ই তার খোঁজে লোক পাঠিয়ে দেবেন। সেই সফরের শাখা হিসেবে দায়িত্বে ছিলেন সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু। শাখা বলতে কাফেলার রক্ষণাবেক্ষণকারীদেরকে বোঝানো হয়। তাদের কাজ ছিল কাফেলাকে কিছু দূর থেকে অনুসরণ করা। কেউ পিছিয়ে পড়লে কিংবা কোনো জিনিস হারিয়ে গেলে তা কাফেলাকে পৌঁছে দেয়া।
সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খুব বড় মাপের সাহাবী। তিনি পথ চলতে চলতে অস্পষ্ট অবয়ব দেখতে পেয়ে সামনে এগিয়ে গেলেন আর চাদর মুড়ি দেওয়া অবস্থাতেই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখে চিনতে পারলেন, কারণ পর্দার বিধান নাজিল হবার পূর্বে তিনি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখেছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন ঘুমিয়ে পড়েছিলেন। তাকে সজাগ করার জন্য সাফওয়ান জোরে করে বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সাফওয়ানের এই আওয়াজ শুনে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘুম ভেঙে গেল এবং তিনি পর্দা রক্ষা করে উঠে দাঁড়ালেন। অতঃপর সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের উটে বসে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সেই উটের পিঠে চড়তে ইঙ্গিত করলেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উটের পিঠে আরোহণ করলেন। তখন সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের লাগাম ধরে সামনে চলতে থাকেন। অতঃপর বেলা দ্বিপ্রহর সময় তারা কাফেলার সাথে মিলিত হলেন। মুনাফিক সর্দার আবদুল্লাহ ইবনে উবাই অনেক দিন যাবৎ এমন একটি সুযোগ খুঁজছিল, কারণ তার মূল শত্রু হল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। তাই প্রতিশোধ নেওয়ার মতো উপযুক্ত একটি সুযোগ পেয়ে গেলেন। তিনি মদিনায় প্রচার করে দিলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর সচ্চরিত্র নেই। খারাপ সংবাদ বাতাসের আগে চলে। মুসলমানদের কাছে এই সংবাদ পৌঁছানো মাত্রই তারা কানে আঙ্গুল দিলেন আর বলে উঠলেন, এটা একটা জঘন্য অপবাদ। এই ব্যাপারে মুসলমানগণ মর্মাহত হয়ে গেলেন। কিছু সংখ্যক দুর্বল ইমানের লোক কুৎসাকারীদের কথায় বিভ্রান্ত হলেন। সারা মদিনায় একটা গুজব সৃষ্টি হয়ে গেল। এদিকে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনায় পৌঁছানোর পর ভীষণ অসুস্থ হয়ে পড়লেন। তাই তিনি ঘটনাটি সম্পর্কে কিছুই জানতেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কিছুই জানালেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে খুবই উষ্ণ সম্পর্ক ছিল সব সময়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। একসাথে দৌড় খেলতেন, ইচ্ছে করে হেরে যেতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাত্রের যেই দিক দিয়ে পানি পান করতেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সেই দিক দিয়েই পানি পান করতেন।
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়া ও কমলতা প্রদর্শন করতেন, কিন্তু এবারের অসুস্থতায় আগের মতো কোমলতা প্রদর্শন করলেন না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ্য করলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আগের মতো তার সাথে প্রাণ খুলে কথা বলেন না। পুরো ব্যাপারটায় তিনি খুব কষ্ট পেলেন। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি নিয়ে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিতৃগৃহে চলে গেলেন। তখনও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসল ঘটনা জানতেন না। পরবর্তীতে একদিন রাতের বেলা প্রাকৃতিক প্রয়োজনে বাইরে বের হলেন। সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহার মা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পুরো ঘটনাটি জানালেন। নিজের ছেলেকে মা হয়ে অভিশাপ দিলেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে তখন সবকিছুই পরিষ্কার হয়ে গেল। তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তিনি দিনরাত অবিরত কাঁদতে থাকলেন। এদিকে তার বিরুদ্ধে অপবাদকারীরা আরও জোরে সোরে তাদের কুৎসা রটাতে থাকে। প্রায় এক মাস হয়ে যায়, কোনো মীমাংসা হয় না। মুনাফিক আর গুটি কয়েক ব্যক্তি ছাড়া সবাই বিশ্বাস করত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নির্দোষ ছিলেন। তারপরেও স্বচ্ছতার স্বার্থে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনার তদন্ত করলেন। তিনি ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে পরামর্শ করলেন। ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আপনার পরিবার সম্পর্কে আমরা ভালো মন্দ কিছুই জানি না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনার আরও সুষ্ঠু তদন্তের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘরের দাসীদের জিজ্ঞাসা করতে বললেন। দাসীদেরকে জিজ্ঞাসা করা হলে দাসীরা বলল, তার মধ্যে আমি কোনো দোষের কিছু দেখিনি, কেবল এতটুকুই যে তিনি রুটি বানানোর সময় ঘুমিয়ে পড়তেন এবং বকরি এসে সবগুলো রুটি খেয়ে ফেলত। হযরত জয়নাবের বোন হ্যামনাও মুনাফিকদের সাথে মিলিত হয়েছিল। তাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়নবকে এই বিষয়ে জিজ্ঞাসা করলেন। এই কথা শুনে তিনি কানে হাত দিয়ে বললেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মধ্যে ভালো ব্যতীত মন্দ কোনো কিছুই দেখিনি। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গৃহে গেলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রোগ অবস্থায় শয্যায় শায়িত দেখলেন। তিনি শারীরিক ও মানসিক অবস্থায় অতিশয় করুণ। তার পিতামাতা তার পাশেই ছিলেন, সেবা যত্ন করছিলেন। জীর্ণ চেহারার চক্ষু যুগল অশ্রুতে পরিপূর্ণ। হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাশে গেলেন এবং বললেন, আয়েশা, যদি তুমি অন্যায় করে থাকো তবে আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ পাক তোমার তওবা কবুল করবেন। আর যদি শত্রুরা এই জঘন্য মিথ্যা অপবাদটি রটিয়ে থাকে তবে নিশ্চয়ই আল্লাহ পাক এই ব্যাপারে ওহী নাজিল করবেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্ষীণ কণ্ঠে বললেন, যদি আমি নির্দোষ বলে স্বীকার করি তবে কারো মনে কোনো সন্দেহ থাকবে না। এখন আমার অবস্থা হয়েছে হযরত ইয়াকুব আলাইহিসসালামের ধৈর্য ধারণ করার মতো। তাই আমি কঠোর ধৈর্য ধরে আল্লাহ পাকের দরবারে সাহায্য কামনা করছি। এরই মধ্যে হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ওহী অবতীর্ণ হওয়ার লক্ষণ দেখা দিল। হযরত জিবরাইল আলাইহিসসালাম ওহী নিয়ে আসলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরের বেদনা দূর হয়ে গেল, তার খুশির সীমা রইল না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্রতার বিষয় ঘোষণা করে আল্লাহ পাক যখন আয়াত নাজিল করলেন, তখন তেজস্বিনী তুল্য মেধার অধিকারিণী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পূর্ব গৌরব ফিরে পেলেন। হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা, বাস্তবে তুমি সিদ্দিকের কন্যা সিদ্দিকা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জননী তাদেরকে বললেন, মা, আল্লাহর ইচ্ছায় তোমার সৎ চরিত্রের কথা তিনি ওহির মারফত প্রচার করেছেন। তুমি স্বামীর নিকট গিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করো। মায়ের এই কথা শুনে অভিমানী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি একমাত্র আল্লাহ তাআলার শুকরিয়াই আদায় করব। তিনি আমার সতীত্বের সত্য সাক্ষ্য দান করেছেন। আমি আর কারো কাছে শুকরিয়া আদায় করব না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই অভিমানী সূচক কথা শুনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘর হতে বের হয়ে গেলেন। তিনি দ্রুত মসজিদে নববীতে গিয়ে সমাজের সাহাবীগণের কাছে আল্লাহ পাকের ওহী শোনালেন। আল্লাহ পাক বলেছেন, যারা মিথ্যা অপবাদ রচনা করেছে তাদের মধ্যে যে এই কাজে প্রধান ভূমিকা পালন করেছে তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি। কুৎসা রটনাকারীদের শাস্তির বিষয়ে আল্লাহ তাআলা অপর আয়াতে ঘোষণা করলেন, কুৎসাকারীদের উপস্থিত করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে আদেশ দিলেন। তাদেরকে উপস্থিত করা হলো। তারা যে অপবাদ প্রচার করেছে তাদেরকে সাক্ষী উপস্থিত করতে বলা হলো। তারা কোনো সাক্ষী উপস্থিত করতে পারল না। তারা নিজেরাই অপরাধ স্বীকার করল আর বলল, আমরা কেবল একটি শোনা কথা প্রচার করেছি। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা নূরে এই বর্ণিত অপবাদকারীদের যে শাস্তির বিধান অবতীর্ণ হয়েছিল সেই অনুযায়ী আব্দুল্লাহ ইবনে উবাই ব্যতীত অপর তিনজনকে আশি বেতের আঘাত মারার নির্দেশ দিলেন আর আব্দুল্লাহ ইবনে উবাইদের ভার আল্লাহর উপর ছেড়ে দিলেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জীবন থেকে দ্বিতীয় পর্বের এই পর্বটি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ও আপনার একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।